আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আবার তোমাদের জন্য খুশি হয়ে আজকে একটা নিউ ভিডিও নিয়ে আসছি। আমি খুবই ছোটই করব ভিডিওটা, অত বড় করব না। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার আংটির কালেকশনগুলা, যে আমার কি কি আংটি আছে, কি কি আংটি আমার এতে আছে, আংটির কালেকশনগুলো আজকে আমি তোমাদেরকে দেখাবো। দেখো আমি আংটির বক্সগুলো নিয়ে রাখছি এখানে। আমার আরও অনেকগুলো আংটি ছিল, বিক্রি করে ফেলছি। তো যে কয়েকটা আছে ওগুলোই তোমাদেরকে এখন দেখাবো আমি এক এক করে, একটা একটা করে। তো সবাই আমার সাথেই থাকো, আমার আংটির কালেকশনগুলো দেখো অবশ্যই। তো এখান থেকে আমি একটা একটা করে দেখাবো তোমাদেরকে আমার আংটির কালেকশনগুলা, একটা একটা করে দেখাবো। ফার্স্টেই তোমাদেরকে এই কালেকশনটা দেখাই, এই বক্সটা দেখি এটার মধ্যে কি আছে। তো আমার মানে এক হাতে আমি মোবাইল ধরছি, অন্য হাতে আমি মানে ভিডিও করতেছি, এজন্য আমার একটু প্রবলেম হইতেছিল খুলতে। ওয়াও, ফার্স্টেই চলে আসলো আমার খুবই খুবই পছন্দের একটা আংটি। তোমরা দেখো, এইটা হলো পাতা পাতা আংটিটা। এই যে আমি কি করে তোমাদেরকে দেখাই বলো, দেখাইতে একটু প্রবলেমও হচ্ছে। এই যে এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল হয়েছে, অনেকে এই ডিজাইনটা পছন্দ করে। তো আমি হাতে দিয়ে তোমাদেরকে দেখাইতেছি ডিজাইনটা, আঙ্গুলে পরে দেখাইতেছি। এই যে দেখো আমি আংটিটা এখন আঙ্গুলে পরছি। এই যে দেখো একদম দুইটা পাতা। এই আংটিটাতে আমার গোল্ড আসছে হলো 3.5 আনা, 3.5 আনা, 4 আনা না পুরা 3.5 আনা। এই যে খুবই কিউট একটা। তো এক এক করে আমি অন্যগুলো তোমাদেরকে দেখাইতেছি, তোমরা বইলো যে আমার আংটির কালেকশনগুলো কীরকম সুন্দর কিনা। রেখে দিলাম এটা, এই যে। তো এখন আমি আরেকটা বক্স খুলতেছি, দেখো এই যে এটা হলো আরেকটা বক্স, এটা খুলতেছি। দেখো আমার বক্সগুলা খুলতে না খুবই কষ্ট হচ্ছে। তো গাইস আমার অনেকই কষ্ট হচ্ছিল বক্সটা খুলতে, আমি এখনও খুলতে পারি নাই এক হাতে। এই যে এখন খুলছি, দেখো এইটা হলো আমার সব থেকে বড় আর পছন্দের, খুবই পছন্দের একটা আংটি। এটা অনেক আগের ডিজাইনটা ছিল। দেখো এই ডিজাইনটা কিন্তু অনেক চলছে, অনেক চলছে, অনেকেই এই ডিজাইনটা দেখে কিনছে। তো দেখো এই ডিজাইনটা অনেকই সুন্দর, অনেকই সুন্দর, অনেক কিউট এই ডিজাইনটা।
এই আংটিটা যখন কিনা হয়েছে তখন কিন্তু গোল্ডের দাম অনেকটাই কম ছিল, অনেকটাই কম ছিল যখন এটা বাংলাদেশ থেকে। কিন্তু আংটিটা অনেকদিন পরা হয় না দেখে কালো কালো হয়ে গেছে, দেখো। তো তারপরে তোমাদেরকে দেখাইলাম। এই আংটিটাতে আছে হলো 4.5 আনা, 5 আনা থেকে কিছুটা কম গোল্ড আছে এটা। এটাও তোমাদেরকে আমি পরে দেখাইতেছি, এই যে পরে দেখাইতেছি। এই যে দেখো আমার হাতে আংটিটা, কিন্তু কালারটা না একটু ঘোলা ঘোলা আসতেছে, কেমন যেন কালো কালো আসতেছে আংটিটা, মানে মাজা ঘষা হয় না, অনেকদিন হয়েছে তো একটু কেমন যেন কালো কালো হয়ে গেছে। তো আমি এক এক করে আরও দেখাইতেছি। তো এখন আমি এটা রেখে দিব। এখন আমি আর একটা এই বক্সটা খুলবো। এটা খুলে দেখি, এটা বক্সটা ভেঙে গেছে অবশ্য, এজন্য আমার অত কষ্ট হবে না খুলতে। এই যে দেখো, ও এটার মধ্যে আছে হলো তোমাদের প্রজাপতি ডিজাইনের যে আংটিগুলো আছে না, ওগুলা। কিন্তু এই আংটিগুলা কিন্তু অনেক কিউট, অনেক সুন্দর, তোমরা দেখো। এটা কিন্তু একদম নিউ, বেশি দিন হয় নাই আংটি। এইটা আরেকটা আছে সেম ডিজাইনের। আর আমার না সেম ডিজাইনের দুইটা আংটি খুবই পছন্দ হয়েছে, এজন্য আমি সেম ডিজাইনের নিছি, কিন্তু একটা একটু বড়, একটা একটু ছোট। একটা রাফ ইউজ করা যাবে, আর একটা সবসময় তুলে রাখা যাবে, যখন শাড়ি টাড়ি পরা যায় তার সাথে কোথাও গেলে ওইটা পরা যাবে। আর এটা রাফ ইউজ করা যাবে, এটা একটু ছোট, এটা রাফ ইউজ করা যাবে, সবসময় পরা যাবে। এটাও আমি তোমাদেরকে পরে দেখাইতেছি, দেখো এই আংটিটাও আমি তোমাদেরকে পরে দেখাইতেছি। এই আংটিটা হলো আমার এই আঙ্গুলের জন্য, এই যে এটার জন্য আংটিটা। এই যে দেখো আমার এই আঙ্গুলে কিন্তু খুবই সুন্দর করে লেগে গেছে আংটিটা। এই দেখো, এটা কিন্তু আমি কেটে একটু ছোট করছি যাতে এই আঙ্গুলে পরা যায়, সবগুলো তার এক আঙ্গুলে পরা যাবে না, এজন্য এটার জন্য আমি ইয়াটা করছি। তো অন্য কালেকশনগুলো দেখাইতেছি। তো এখন আমি এটা রেখে দিব ওইখানে। তো আমি অন্য আরেকটা কালেকশন দেখাবো তোমাদের। আরেকটা বক্স আছে, এই যে এটাতে আরেকটা বক্স তোমাদেরকে দেখাবো। তো এই যে এটাতে দেখি কোনটা আছে। ও, এটাতে হলো প্রজাপতির ডিজাইনের বড় আংটিটা আছে। এটা হলো একটু বড় সাইজেরটা, সবগুলা পরে দেখাইতে ভালো লাগতেছে না, তো এটা তোমরা এইভাবেই দেখে নাও। এটা কিন্তু একটু বড় সাইজ, ওইটা একটু ছোট সাইজ, এটা একটু বড় সাইজ। এটা হলো 3 আনার উপরে, আর ওইটা হলো 2.5 আনা, এক আনাই বেশি ওইটা থেকে এটা। তো দেখো এই যে তোমাদের বাস কেমন লাগলো আমার আংটির কালেকশনগুলো একটু কমেন্টসে বলবা, তোমরা ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবা। তো ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, তো এই জন্য আমি এটাও রেখে দিলাম। এই দেখো, এই যে তো এটা রেখে দিই। এখন অন্য আরেকটা আরও দুইটা কালেকশন আছে, ওগুলা তোমাদের দেখাই।
এখন আমি তোমাদেরকে দেখাবো আমার সবথেকে পছন্দের একটা আংটি, সবথেকে পছন্দের এটা। এটা হলো ডায়মন্ড কালেকশনের একটা আংটি, মানে এটা আমার অনেক শখের, অনেক শখের একটা আংটি এটা। এটা মানে যখন ডায়মন্ডের দাম খুবই কম ছিল, তখন তো স্বর্ণের দামই খুবই কম ছিল, তখন আমার এই আংটিটা কেনা হয়েছে। এটা আমি বাংলাদেশ থেকে কিনছি। ওগুলা তো কিছু আমি বাংলাদেশ থেকে কিনছি, কিছু আমার হাজব্যান্ড পাঠাইছে, নিয়ে আসছে। তো এই ডায়মন্ডের রিংটা হলো আমি এখান থেকে কিনছি, বাংলাদেশ থেকে কিনছি। তো দেখো আমার খুবই শখের একটা কালেকশন, শখের একটা ডায়মন্ড রিং। এই অনেকই ছোট, তোমরা দেখলে হয়তো হাসবা, খুবই কিউট, অনেক ছোট, একদম ছোট। এটা কিন্তু আমি রাফ ইউজ করি, কিন্তু আঙুলে সবসময় পরলে না আর আঙুলটা চিকন হয়ে যায়, এই জন্য মাঝে মাঝে আমি রাইখা রাইখা পরি। তো এখন আমি রাইখা দিছিলাম, তো রাখলে ঘরে রাখলে না কেমন যেন একটু কালো কালো হয়ে যায়। তো এই যে আমার কালেকশনটা, আংটিটা তোমাদেরকে আমি দেখাইতেছি। এই যে আমার ডায়মন্ড রিংটা, এখানে ছোট ছোট 6টা ডায়মন্ডের পাথর আছে, আর সাথে হলো 18 ক্যারেট গোল্ড আছে। এই যে 18 ক্যারেট গোল্ড, এই যে দেখো। তো তোমরা হয়তো বলতে পারো যে আপু মানুষ কত বড় বড় ডায়মন্ডের আংটি কিনে, তোমার এত ছোট কেন ডায়মন্ডের রিংটা? আমার না এই ছোট সিম্পলগুলি খুবই পছন্দ। তো এটা আমার খুবই খুবই পছন্দের একটা আংটি, আর কিনতে পারবো নাকি সেটা জানি না, খুবই পছন্দের। তো সবাই আর একটা কালেকশন আছে, তারপরেই শেষ। তো দেখতে থাকো, লাস্ট আর একটা কালেকশন, এটাই লাস্ট। তো এটাই দেখো, এটাই শেষ, আমার আর কোনো রিং নাই এখন। এই যে লাস্ট অনেক ছোট একটা রিং, খুবই কিউট, খুবই কিউট। এই যে দেখো, এটার দুই পাশে দুটা ফুল আছে, মাঝখান দিয়ে অল্প একটু ইয়া, মাঝখান দিয়ে অল্প একটু স্বর্ণ, আর দুই পাশে দুইটা ফুল আছে। দেখো লাস্টে একটু ছোট, এটাও পরতে পারবো না, খুবই হয়রান হয়ে গেছি ভিডিও করতে করতে। তো দেখো, তো তোমাদের কেমন লাগলো আমার আজকের আংটির কালেকশনগুলো সবাই আমাকে কমেন্টসে জানাবা, বলবা। অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।